দুটা বাচ্চা ফোন দেখছে এখানে, বাজে পড়ে না এরা, দুজনের মুখ চিনে রাখো, ঠিক আছে? একটু পড়ে নি এরা, শুধু ফোন দেখে। ফোনটা দেখো ইউটিউবে কি দেখছে। এই যে এই মেয়েটা বেশি করে, এই মেয়েটা, আর ওই মেয়েটাও তো বেশি করে। এখন ফোনের মধ্যে চার্জ নেই, চার্জ নেই ফোনে, চার্জ নেই, ফোন দেখতেছে দুজনে। পড়াশোনার নামে অষ্টরম্মা দুজনে, ঠিক আছে?
কালকে পাবে ছুটি, পড়বনি।
তো প্রাইভেট ছুটি বলে পড়তে নেই। হ্যাঁ, বাচ্চারা পুরো ফোনেই অবস্থা পুরো শেষ হয়ে যাচ্ছে।
তোর অবস্থা খারাপ পুরো, সবসময় শুধু ভিডিও করে।
তো ভিডিওই তো করি, তোদের মতো তো ফোন দেখিনি, শুধু ফোন দেখে। দেখো এই এই মেয়ে ছেলেটাকে চিনে রাখো, এটা একদম বাজে, শুধু ফোন দেখে একদম। ফোনটা কিরকম দেখাচ্ছে দেখো, মানে মুখ ঢাকা দিচ্ছে। আর এই মেয়েটাকে চিনে রাখো, এই যে দুজনেই কিরকম ফোন দেখে, শুধু ভিডিও লাইক করবে আর সাব চ্যানেল সাবস্ক্রাইব করবে। দুটা এই দুটা মেয়ে ছানাকে যেথায় দেখবে তোমরা বকবে, ঠিক আছে? ভালো করে মুখটা দেখে রাখো, বাজে মেয়ে ছানা পুরো। হাসি হচ্ছে, ফোন দেখা নেই তোদের, ফোন সবসময় ফোন একদম দেখতে নেই, ফোনে চার্জ নেই তাও ফোন দেখতেছে,
হুম,
একদম ফালতু মেয়ে ছানা। এই যে
দিছে বাবা।
তোর নাম কি?
মিঠি।
ভালো নাম বল।
অবন্তিকা।
আর তোর নাম কি?
মেঘনা।
কি?
মেঘনা।
এই দুজনকে চিনে রাখো, একজনের নাম মেঘনা, একজনের নাম অবন্তিকা, ঠিক আছে?
মিঠি।
অবন্তিকা বললু তো এক্ষুনি,
হ্যাঁ, অবন্তিকা।
তাইলে সে জানে, তুই জানিস তোর নাম। দুজনের আধার কার্ডও দিয়ে দেবো, দেখলে এদেরকে বকবে সবাই। হাই করে দে সবাইকে,
হ্যাঁ।
হাই করে দে।